দেখি কে কয়টা ফাটাইতে পারে। দুইটাই তুমি পাচ্ছ, এটাও তুমি পাচ্ছ, এটাও তুমি পাচ্ছ।
জি,
আচ্ছা, বলবা যে কোনটা রাবার বাঁধতে সহজ এবং কমফোর্টেবল হয়েছে?
এইটা বাদ সহজ এবং এই
নিঃসন্দেহে এইটা। বাংলা গুলতি কেমন আর চায়না গুলতিগুলো আসলে কেমন, সেই ডিটেলসটা আমরা ইনশাল্লাহ তার মুখ থেকেই শুনবো এবং দেখব। এই স্লিংশটটা কিভাবে রাবার বাঁধে রেডি করে সেই বিষয়গুলো আগে আমরা দেখব, তারপরে শট হাতে বানানোটা কতদিন যাবত ব্যবহার করা হচ্ছে?
অনেক দিন,
অনেকদিন বলতে কত বছর?
প্রায় 8-9 বছর।
কাঠের কি ডাল এটা?
এটা কাঁঠাল গাছের ডাল।
কাঁঠাল গাছের ডাল বেশি ভালো হয় নাকি পেয়ারা গাছের ডাল বেশি ভালো হয়?
কাঁঠাল ও ডাল একটা হলেই হলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুলতিবাজ ইউটিউব চ্যানেলে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গ্রামের খুব সুন্দর পরিবেশে যাচ্ছি। সম্পর্কে আমার এক চাচা হয়, তো চাচা বাংলা স্লিংশট বা গলতি গোলাইল এটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে, ওনার সাথে আমার কথা হয়েছিল। তো যাই হোক, মোটামুটি চায়না এবং বাংলা যে স্লিংশট বা গুলতি, এই গুলতির একটা কম্পেয়ার, একটা কম্পিটিশন বা একটা তুলনা করার জন্য তার বাড়ি আসছি। তো তাকে ডেকে দেখি সে বাড়িতে আছে কিনা। তো চলেন। রমজান, রমজান। সো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। আমার চাচার হাতের গুলতিটা দেখতে পাচ্ছেন। চাচা কিন্তু প্রফেশনাল লেভেলের একজন শুটার, যার কারণে চাচার টিউব রাবার শেষ হয়ে গেছিল, তো টিউব রাবারটুকু নিয়ে আসছি। আর এখানে বসে কিছু টিপস অ্যান্ড ট্রিক আপনাদের সাথে শেয়ার করব ইউটিউবে। এই যে আপনার টিউব রাবার, চাচা হাতে এই আগে কোন রাবার ছিল?
এইটা ছিল আগে।
আচ্ছা, এইটা আপনারা অনেকে ব্যবহার করছেন। এটা পাউস, চামড়ার হাতে বানানো, হ্যাঁ। আর এটা হলো যে আপনার বাংলা যে টিউবগুলো, এইগুলো। তো আগে আমরা দেখব যে চাচার হাতের এই স্লিংশটটা কিভাবে রাবার বাঁধে রেডি করে, সেই বিষয়গুলো আগে আমরা দেখব, তারপরে ইনশাল্লাহ বাকি বিস্তারিত কথা হচ্ছে আপনাদের সাথে। সো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন এবং ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা এই জন্য বলতেছিলাম যে একটু চমকপ্রদ হতে যাচ্ছে, কারণ নতুন একটা প্রোডাক্টের শুট ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
সো বন্ধুরা, চাচা মোটামুটি রেডি, পুরাতন রাবারটা রেডি করতেছে। আমরা দেখব সাথে থেকে যে কিভাবে উনি রাবারটা প্রসেস করে। চাচা, স্লিংশট হাতে বানানোটা কতদিন যাবত ব্যবহার করা হচ্ছে?
অনেক দিন,
অনেক দিন বলতে কত বছর?
প্রায় 8-9 বছর।
8-9 বছর যাবত। কাঠের গুলতি কয়টা আছে মোট?
দুইটা।
দুইটা আছে কাঠের গুলতি। এই যে, এটা কি কাঠের, কি ডাল এটা?
এটা কাঁঠাল গাছের ডাল।
আচ্ছা, কাঁঠাল গাছের ডাল বেশি ভালো হয় নাকি পেয়ারা গাছের ডাল বেশি ভালো হয়?
কাঁঠাল গাছ ও ডাল একটা হলেই হলো, যত্নের পরে থাকে,
আচ্ছা, তো এই হলো স্লিংশট। এটার আমরা যদিও যে সায়েন্স বা টেকনোলজির পরে যে বিষয়গুলো লক্ষ্য করি, এখানে আসলে সেরকম কোনো কিছু নাই, কিন্তু ছোটবেলায় এই স্লিংশটগুলো ব্যবহার করেন নাই এমন মানুষ খুবই
কমই আছে।
কমই আছে। তো এই যে হলো আপনার 20 বাই 40 টিউব রাবার, তো এটা আমরা ডাবল করে ব্যবহার করব। তো এই যে মোটামুটি রেডি। তো কিভাবে এটা ব্যবহার করে দেখা যাক। যদিও আমরা একটু পরে এই যে প্রোডাক্টটা, হ্যাঁ, এই প্রোডাক্টটা দিয়ে কিছু শ্যুট ভিডিও করব এবং চাচা কিভাবে তার হাতে বানানো গুলতিটা ব্যবহার করে সেটাও আমরা দেখব। তো একটা কম্পিটিশনও হয়ে যাবে আশা করি। কিছু শ্যুট আমরা করব একসাথে। আর এই প্রোডাক্টটার আপনারা রিভিউ ভিডিও অনেকে ইতিমধ্যে দেখছেন, কিন্তু শ্যুট ভিডিও আপনাদের দেওয়া হয় নাই। তো অনেকের ভাবনা বা চিন্তা যে এখান থেকে রাবার ছুটে আসে কিনা। তো চাচার হাতে এটা দিছিলাম, চাচা এটার কি রাবার ছুটে আসার কোনো সম্ভাবনা আছে?
না না না,
চাচা কিন্তু প্রথমে বলছিল যে এটা থেকে রাবার ছুটে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, পাউচটা কিভাবে?
হেল্প করতে হবে এখন এটা।
আচ্ছা, ধরা লাগবে না?
হুম
আচ্ছা, দেখা যাক, যতটা রাবার ওয়েস্টেজ কম করে পারা যায় না। আমার ভালোভাবে ধরায় দাও।
হুম,
এই আচ্ছা, এই যে আমি ধরলাম রাবার, এই কই সুতা কই? তো আমাদের ব্যবহৃত যে অ্যাম্বার বেল, সেই অ্যাম্বার বেল দিয়েই চামড়া তো টানিয়ে নিতে হবে না।
হচ্ছে না, হচ্ছে না,
আচ্ছা দাঁড়াও, কি করতে হবে? টিউব রাবার
দৌড়া রবার সমানভাবে রাখতে হবে, সমান।
তাহলে সমান করে ফেলাও, ধরা লাগবে,
ধরো টান দিয়ে।
মার্ক করা যাবে।
হুম,
তো এইটুক বাড়তি ছিল, হ্যাঁ, বরাবর ওই একই নিয়ম, ফ্ল্যাট রাবারে আমরা যেরকম ব্যবহার করি যে সমান হইতে হবে সাইজ, তো এটাও সমান করব আমরা ইনশাল্লাহ। তো এটা সমস্যা কি চাচা?
ওইটা দিয়ে ছোট বল মারা যাবে না।
ছোট বল মারা যাবে না। আচ্ছা, ছোট বল যেহেতু মারা যাবে না, সেহেতু আমাদের ছোট বলের জন্য পাউচ আমরা যেগুলো ব্যবহার করি সেগুলোই আমরা বাঁধবো। আচ্ছা, এখান থেকে খুলতে হবে একটা তেলে রমজান।
মানে কাটাটা নাই, রাবার কাটিয়ে গেছে, সে ছোট তো নাই,
না,
তা তো ধরে দেওয়া ফেলাই,
সেরকম নাই, না ফেলাই না, যেগুলো ভালো পাও সেগুলো তো 2-3টা রাবার ব্যবহার করা যায়। তুমি এটা কি করো, কাটো। তো আমরা এটা যেহেতু 6.35 mm বা 8 mm বল ব্যবহার করব, যার জন্য এই পাউচটাই আমরা ব্যবহার করব।
এই জন্য
তো আমার একটা রাবার বাঁধা ছিল, এক্সট্রা পাউচ নাই, এই পাউচটা আমরা খুলে নিচ্ছি। আচ্ছা, এই রাবারটা পাউচটা কিন্তু আমি নিজ হাতে একা বাঁধতে পারতাম, হ্যাঁ, কিন্তু টিউব রাবারের ক্ষেত্রে একটু ডিফারেন্ট। এটা আপনার অবশ্যই হেল্প নিতে হবে, কারো না কারো হেল্প নিতে হবে। তো হেল্প নিয়ে এটা আর কি বাঁধতে হবে। কিভাবে? আচ্ছা, এইটা পাউচটা না বাইধে আর এক কাজ করা যায় না, ডাইরেক্ট ঢুকাই দিয়ে গুল্লি দিয়ে
ডাইরেক্ট ঢুকে দেবো তাই? না না, ডাইরেক্ট ঢুকে দিলে হবে না, হবে না।
দুটো ঢুকবে পাউচ একসাথে।
হুম।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই যে এই পাউচটা আসলে কিন্তু ব্যবহার করা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার। আচ্ছা, যেহেতু আমাদের পাউচের ছিদ্রটা ছোট, দুই পাশের রাবার ঢোকানোটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আজকের ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আশা করব যে আপনারা ধৈর্য সহকারে হাতে বানানো গুলতি ভার্সেস এই যে চায়না যে গুলতিটা, এই গুলতিটা দিয়ে আমরা একটা ছোটোখাটো কম্পিটিশন করব, বা একটা কি বলে যে একটা কম্পেয়ার আমরা করব যে কোনটার কি অবস্থা। তো আমাদের এদিকে পাউচ ভিতরে রাবার ঢোকানোর প্রসেস চলতেছে। তো রাবারটা ঢোকাইতে আসলে আমাদের একটু সমস্যা হচ্ছে। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, একটা ইনজেক্টর পিন আছে, হ্যাঁ, এই ইনজেক্টর পিনটার আসলে খুবই গুরুত্ব এবং ভূমিকা বেশি। তো এতক্ষণ যদি ওই ইনজেক্টর পিনটা আমাদের হাতে থাকতো তো এতক্ষণ সময় আসলে লাগতো না, জাস্ট 2-1 সেকেন্ডেই আমরা এটা শেষ করতে পারতাম।
না কাকা, স্ট্যান্ডের পরে রাখো।
তো মোটামুটি এটা ঢোকানো হয়ে গেছে।
হুম।
না ভাই, বাধা তুমি করো, আমি ধরতেছি, আমি দুই হাত দিয়ে ধরতেছি।
খুব প্রেসারে একটু টান দিবা, যাতে বান্ধনটা ভিতরে ঢোকাই দিতে পারি আমি।
এই যে একদম গোড়ার দিকে দিতে হবে, তাই তো? এই ধরলে হবে?
হুম।
আচ্ছা, এটা কিন্তু একটু বলে, হ্যাঁ, টান টান করে বাঁধতে হবে। তোমরা তো আগে সুতা দিয়ে বাঁধতা, আমাদের তো এটা
আমার ওইটা সুতা দিয়ে বান্ধা ছিল আগে, যেটা রাবার লাগ।
তো এই যে সিমেন্টের বস্তা দড়ি দিয়ে না?
হুম।
আচ্ছা, আর এটা আমরা বাঁধতেছি অ্যাম্বার বেল দিয়ে। তো সুতার থেকে অ্যাম্বার বেলটারে কি মনে হচ্ছে তোমার, ভালো মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে?
খুব ভালো, খুব।
আরেকটা গিট দাও, আরেকটা গিট দাও, দুইটা গিট দিছো না, আরেকটা গিট দাও, এমন তিনটা গিট দেওয়া ভালো। থাক, জানি না ক্যামেরায় ঠিকঠাক দেখাইতে পারতেছি কিনা। এই যে রেডি হয়ে গেল। হ্যাঁ, টিউব রাবারে বাংলা গুলতিতে আমরা এই পাউচটা বাঁধলাম। আচ্ছা, এর পরের পাশটাও আমরা একটু বাঁধবো, এটা আগে আমরা একটু ঢুকাইনি। তো এই হলো প্রস্তুতি চলতেছে। আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে আমরা বাংলা গুলতিতে বা কাঠের যে গুলতি আমরা ছোটবেলায় শৈশবে যেটা ব্যবহার করতাম সেটা রেডি করা হচ্ছে। চাচা সাথে আছে। আশা করি ভিডিওটা খুব মজা পাবেন আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন। আচ্ছা, বাকি পাউসের গোড়ায়ও দেখি চাচা, ছেড়ে দাও, ছেড়ে দিলে তো সমস্যা, জায়গা তো সরতেছে না। তো এটাও যতটুকু আমরা বাড়তি রাখছি এটাও ঠিক ততটুকু বাড়তি রাখছি। এরপরে কি বাঁধার পরে কি কেটে ফেলবো আমরা এই জায়গাতে চাচা? হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা ঢুকাইছি।
সমান করে কাটিয়ে ফেলবো।
তো চলেন, এই যে একটা ছোট একটা বড় রয়ে গেছে,
ওইটা সমান করতেছি।
আচ্ছা এটা তাহলে সমান করে দাও, হয়েছে সমান। তো এবার এটা মোটামুটি সমান হয়ে গেছে। তো এখন আমরা বাঁধার প্রস্তুতি নিচ্ছি।
আগেরটা যেটুক টানছো এটা হবো সেটুক টানবা।
টানও সমান হইতে হবে, তাই?
হুম হুম
কিন্তু আমার কাছে একটু বড় বড় মনে হয়ে গেল, মনে হচ্ছে হাতের ভিতরে, নাকি টান বেশি হয়ে গেছে।
হুম। ঠিকই আছে রাবার।
কয় প্যাচ দাও? দাও কয় প্যাচ তোমরা সাধারণত?
3 থেকে 4টা,
আচ্ছা, আমাদের এটা একটু বেশি দেওয়া লাগে, 5টা 6টা এনাফ। আর একটা গিট দাও, কয়টা দিছো গিট?
3টা
3টা, আর একটা দিয়ে দাও তাহলে। আচ্ছা, রাবারটা কি মনে হচ্ছে চায়না রাবার আর বাংলা রাবারের ভিতরে পার্থক্যটা কি বুঝতেছো?
মেলাই পার্থক্য আছে, মেলাই পার্থক্য।
কোয়ালিটির দিক থেকে অনেক পার্থক্য আছে না? আচ্ছা, এরপরে কি করব আমরা? এখান থেকে কেটে ফেলবো তাই?
ওটা পরে, আগে বাটটা লাগাইতে হবে।
আচ্ছা, ওইটাও কি ওই একইভাবে বাঁধতে হবে নাকি এমনি কোনো সিস্টেম আছে?
একইভাবে।
ব্লেডটা সাবধান। এটা কি নিজে পাড়ায় ধরে একা একা বাঁধতে হবে তাই?
না না, এটাও তোমার দেখাই দিচ্ছি, তুমি সেইভাবে ধরো বা তুমি প্যাচ দাও, আমি প্যাচ দিই।
ক্যামেরাটা ডাউন করে দিই। আচ্ছা, এই প্রসেসটা দেখার আগে আমি একটু একটা জিনিস তোমার একটু দেখাই, এইভাবে কি সম্ভব এটা কাঠের গুলতিতে?
দেখ
মনে করো এই যে আমরা যেরকম বড়শির যে গিটটা দিই, এইভাবে কি বাঁধা বা কোনো সিস্টেম আছে?
আচ্ছা ওইভাবে বাদ
দেখি আমি একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, এই দাঁড়াচ্ছে না,
আমি দিয়ে দিচ্ছি।
মিডিল করাটা একটু ঝামেলা হয়ে যাবে না?
না, কোনো সমস্যা নেই।
রাবার সমান সমান করা, কিন্তু রাবারটা কি থাকবে? হ্যাঁ, এইভাবে একদম ফাইনাল দিয়ে না, আমি জাস্ট একটু ক্যামেরায় দর্শকদের দেখানোর জন্য আর কি,
না, ফাইনাল আমি দিচ্ছি না তোমার।
বোঝানোর জন্য। আচ্ছা, এই একটা প্রসেস আছে, মানে বড়শির যে গিটটা, হ্যাঁ বড়শির গিটটা, তো এইভাবে কি চাচা ব্যবহার করছো তুমি আগে পরে?
না না, ওইভাবে আমি এখনো ব্যবহার করি নাই।
আচ্ছা, তো এখান থেকে সরে যাওয়া বা স্লিপ করার কি কোনো সম্ভাবনা আছে?
আছে আছে আছে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা প্রসেস, হ্যাঁ, অর্থাৎ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেটা হলো এই যে বড়শি যারা বাঁধেন তারা খুব ভালো করে জানেন, এটা মিডিল রেখে এইভাবে যদি দেওয়া যায়। তো আমি আরেকটা ভিডিওতে আপনাদের কাঠের গুলতির যে ভিডিও, আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এইভাবে আসলে সম্ভব হয় কি না হয়। হ্যাঁ, তো এই হলো বিষয়। তো এটার আমরা এইভাবে আজকে বাঁধতেছি না, এই যে এটা কিন্তু এইভাবে ইনস্টল করা হয়েছে। হ্যাঁ, এইভাবে আমরা একটু ট্রাই করে দেখি এটা বাঁধা যায় কি যায় না। ওকে, তো ঠিক আছে চাচা, তুমি যেভাবে বাঁধো সেইভাবে বাঁধো। তাহলে তোমার,
হুম
আচ্ছা এই ধরবো তাই তো,
হুম, কিন্তু টান দিতে হবে অসম্ভব।
জোরে টান দিতে হবে। কোন হাত দিয়ে?
পাতল থুয়ে না,
হ্যাঁ, এমনি এমনি দুই হাত দিয়ে আমি ধরতেছি।
ধর
গেল।
আসতে।
আজকের ভিডিওটা আসলে একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, কারণ পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গ্রামগঞ্জে আসলে মূলত আমরা ছোটবেলায় যেভাবে রাবারটা বাঁধতাম। তো দেখেন এখান থেকে টাইমটা আপনারা হিসেব করেন, হ্যাঁ টাইমটা হিসেব করেন যে একটা গুলতিতে রাবার বাঁধতে আসলে কতটা সময় লাগে। আচ্ছা তুমি ধরবা গিটটাকে, আমি দেবো?
দাও।
সেটা মনে হয় বেশি ভালো হবে না, তাহলে হয়তো বা তোমার মন মতো হবে না, নিচের দিকে যাবে না।
হুম,
এটা ঘষায় লাগছে, ঘষা লেগে ছিঁড়ে গেছে। এই জায়গা দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরতে হবে, তা নাহলে তো
পেঁয়াজ একটু বেশি দিয়ে দাও। হুম,
আসলে জায়গা পাচ্ছি না তো বাঁধার। হ্যাঁ এবার কায়দা হয়েছে।
এবার গিরে দিয়ে দাও, একটা গিরে দিয়ে পিছনে ঘুরে নিয়ে যাবা,
একটা গেট দিয়ে পেছন দিক ঘুরে নেবো, তাই? আচ্ছা নিলাম।
ওই জায়গায় না, নিচে ডাইরেক্ট পিছনে।
এই জায়গা দিয়ে এইভাবে,
হুম হুম, এবার ওই জায়গায় মায়ের গিরে দিয়ে দাও।
এই জায়গায়
হুম
হাত সরাও, হয়েছে।
হুম,
আমার এই রাবার বলে বুঝছো, বললে মনে করা যাবে না যে ওটা ছুটে যাচ্ছে বা ঢিল হয়েছে। রাবার কি শর্ট হয়ে গেল না তো?
সঠিক বলো।
হিট বেশি হবে তাই।
হুম
তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁধা কমপ্লিট। হ্যাঁ, এরপরে আমরা অপর পাশটা আর কি বাঁধবো। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন যে দুই পাশের রাবারটা কিন্তু মেজারমেন্ট সমান রাখার চেষ্টাটা চলছে। হ্যাঁ, এই যে দুই পাশ দিয়ে রাবারটা সেম মেজারমেন্ট করে এবং এখান থেকে মার্ক করে তারপরে এই রাবারটা কি কাটা হয় নাই?
হুম, কাটো।
ঠিক আছে। এইভাবে ধরলে বেশি ভালো হয়। হ্যাঁ।
সমস্যা হচ্ছে ঘাস হাতে পেঁচে যাচ্ছে, দেখি না তো।
বললি কয়টা হয়েছে?
তিনটে চারটে হয়েছে,
আর একটা দেওয়ার চেষ্টা করো।
হবে গিট দেবো।
এবার গিরে ডবল দিয়ে দাও দরকার, দুইটা দেওয়ার পরে তারপরে ঘোরাও অফিসে। আমি ঘোরাচ্ছি তো।
সমান সমান হয়েছে।
সমান সমান না,
তো এই যে মোটামুটি আমাদের রাবার বাঁধা কমপ্লিট, আর একটু কাজ আছে রাবারটা কাটিং করা, অর্থাৎ বাড়তি যে অংশটা আছে, বাড়তি অংশটা। আচ্ছা, এখানে কি দেখতেছো, কি দেখলা?
সাইজটা ঠিক আছে কিনা।
মানে টান দুই পাশে সমান খাচ্ছে কিনা, তাই? ওকে, তো এখানে আমরা ফাইনাল যে গিটটা, ফাইনাল গিটটা দিয়ে দিচ্ছি। দেখা যাক এটার পারফরমেন্স কেমন হয়। তো আসলে ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, তো কিছু করার নাই। আসলে যাদের অবসর বা ফ্রি টাইম আছে তারাই অবশ্য ভিডিওটা দেখবেন আশা করি। আচ্ছা, বাড়তি যে অংশ বাঁধার যে সুতা সেটা আমরা কেটে নিলাম।
তেল হয়ে গেছে হাতে।
ঘাম লাগছে, আগে তো ছোট করে ফেলছো, এখন বাড়তি কষ্ট হচ্ছে।
না, তা অবশ্য হবে না। না, বেলেটটা রাখলাম কই?
এবার কি বাড়তি অংশটুকু কাটতে হবে, তাই? আমার হাতেটাতে পোস্ট না দিয়ে দিও, একটু বাড়তি রাখতে হবে না, তাহলে তো রাবার টান খেলে আবার সমস্যা নাকি? কটা কাটলো?
আচ্ছা, এই যে বাড়তি অংশটা আমরা কেটে ফেলে দিছি। এবার গুলতির গোড়ার অংশটুকু কাটতে হবে না, এটা কিরকম থাকবে?
না, হ্যাঁ ওইটা এরকম, ওইটা এক্সট্রা থাকলে কোনো অসুবিধা নেই।
এই যে এইটা, এতে কোনো সমস্যা নাই।
না
আচ্ছা, এটা আমরা এখানে রেখে দিছি। তো ঠিক আছে, চলেন, মোটামুটি এটা রেডি। এবার আমার হাতে চায়না গুলতি, তো কোনটার পারফরমেন্স কেমন হয় চাচাকে দিয়েই দুইটাই টেস্ট করাবো। আমি জাস্ট কাছেই থাকবো, তো চাচা ইনশাল্লাহ মতামত দিবে যে কোনটা বাংলা গুলতি কেমন আর চায়না গুলতিগুলো আসলে কেমন, সেই ডিটেলসটা আমরা ইনশাল্লাহ তার মুখ থেকেই শুনবো এবং দেখব। সো আমরা এখানে টার্গেট ঝুলানোর প্রস্তুতি নিচ্ছি। এখানে আমরা কিছু বেলুন ঝুলাবো। দেখার এবং বোঝার স্বার্থে তো মোটামুটি আমি 5 থেকে 7 মিটারের ভিতরে এটা রাখছি। আচ্ছা, এদিকে আসো চাচা, একটু ক্যামেরার সামনে চাচার মন্তব্যগুলো একটু নি। আচ্ছা, রাবার তো দুইটাই তুমি পাচ্ছ, এটাও তুমি পাচ্ছ, এটাও তুমি পাচ্ছ।
জি,
আচ্ছা, বলবা যে কোনটা রাবার বাঁধতে সহজ এবং কমফোর্টেবল হয়েছে?
এইটা বাদ দেই সহজ, এবং এইটা
নিঃসন্দেহে এইটা। আচ্ছা, আর এই যে হলো চাচার বাধাটা, এই যে অলরেডি একটা কিন্তু লুজ হয়ে গেছে নাকি? না এটা ঘুরাই দিছো?
গোড়ায় দিছি।
আচ্ছা, একটা প্যাচ আবার উল্টো ভাবে ওই অবস্থায় ঘুরাই দেয়া হয়েছে। তো টান মোটামুটি ভালোই মনে হচ্ছে। আমিও দুই একটা শুট করব এটা দিয়ে, যে কেমন পারফরমেন্স হয়। আর এটা দিয়েও চাচাকে দিয়েও মোটামুটি শুট করাবো। উল্টো ধরা হয়েছে, ওদিক দিয়ে রাবার টানা যাবে না। হ্যাঁ, এই স্লিংশটটা হলো এই এদিক দিয়ে হলো রাবার টানতে হবে। দেখি এর মাটা হাতে দাও। তো এটা দিয়েও মোটামুটি চাচাকে দিয়ে শুট করাবো। ওই যে ওইখানে আমরা বেলুনগুলো আগে ঝুলাই টানাই, তারপর ইনশাল্লাহ শুট করব। ধরো, আমরা বেলুনগুলো কিন্তু একটু ছোট করে ঝুলাইছি। আবার অনেকে ভাবতে পারেন যে অনেক বড় বড় বেলুন, অনেক বড় বড় টার্গেট, আসলে কিন্তু বিষয়টা সেরকম না। তো আমাদের এখানে টার্গেট ঝুলানো শেষ। তো আমরা দেখি চাচা দুইটা দিয়েই শুট করবে, আর দুইটা দিয়েই শুট করে আমরা দেখবো। আর তুমি সামনে দাঁড়াও, এই সামনে দাঁড়াও, এই সামনে দাঁড়ায় শুট করলেই হচ্ছে। আমরা জাস্ট দেখবো যে তুমি কিভাবে শুট করো।
আচ্ছা, এই যে টার্গেট, হ্যাঁ এইখানে টার্গেট ঝুলানো হয়েছে। এই পাশে দাঁড়ানো যায় রমজান, তাহলে ওই যে, হ্যাঁ এই তাহলে টার্গেটটা ঠিক মতো দেখা যাচ্ছে। আচ্ছা এটা হলো অ্যাঙ্কার পয়েন্ট, এই যে কর্নারে, হ্যাঁ এই হলো চাচার অ্যাঙ্কার পয়েন্ট 180 ডিগ্রি। এই হলো স্লিংশট গ্রিপিং। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুই একটা শ্যুট করা দেখি যে চাচার পারফরমেন্স কেমন। তো প্রথম শ্যুট, আচ্ছা এইটা মিস হয়েছে, আসলে মিস হবে অনেক সময় ক্যামেরার সামনে থাকলে একটু আনইজি লাগে, একটু সমস্যা হয়। আচ্ছা এইটাও বেলুন নড়তেছে তাই?
বেলুন নড়তেছে এই জন্যে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা আরো ট্রাই করি। আচ্ছা একটু হাত সেট হইতে সময় নেবে, কারণ অনেকদিন হয়তোবা হাতে নেওয়া হয় না, অথবা আগে তো বাংলা রাবারটা ব্যবহার করা হইতো, এখন সেখানে চায়না যে টিউব রাবার, সে চায়না টিউব রাবারটা ব্যবহার করা হচ্ছে। আচ্ছা তো প্র্যাকটিস করি, সমস্যা নাই, আমরা দেখি আসলেই এটা দিয়ে কি শুট করা সম্ভব হয় কিনা।
হচ্ছে না, না
আচ্ছা এটাও মিস হয়েছে। আচ্ছা বাংলা স্লিংশট এখন চাচা রেখে দিছে, এখন দেখা যাক যে চায়নাটা দিয়ে সে কেমন পারফরমেন্স পায়। আচ্ছা একটু পাশ দিয়ে গেছে না?
আবার নড়া শুরু হয়ে যাবে।
তো আমাদের মোটামুটি প্রস্তুতি শেষ, আমরা এখন শুট করব। তো চাচা আগে বাংলা গুলতি দিয়ে আগে শুট করুক, তারপরে আমরা চায়না গুলতি দিয়ে শুট করবো ইনশাল্লাহ। নাও চাচা, দেখি কে কয়টা ফাটাইতে পারে। আচ্ছা এটা মিস, প্রথম চান্স মিস। এবার আমি একটা ধরি, আমারটাও মিস। মিস। আচ্ছা যদিও এটা আমি আসলে প্রথম হাতে নিছি, তো এখনো পর্যন্ত অ্যাঙ্কার পয়েন্ট সঠিকটা ওইভাবে এখনো মেজারমেন্ট করে পারিনি, খুঁজে পাইনি। তো আসলে চান্স তো একটা একটা করে পাচ্ছি, দেখা যাক। এটাও মিস হয়েছে।
চাচাই আগে ফাটাবে।
দেখা যাক কি আগে ফাটাইতে পারে।
হালকা মিস।
আচ্ছা, আমি অ্যাঙ্কার পয়েন্ট আরেকটু পরিবর্তন করতেছি। এবার একটা হিট হইছে, এবার দেখা যাক চাচার কি অবস্থা হয়।
হ্যাঁ, ফাটলো না কেন?
টাচ হইছে?
হ্যাঁ, টাচ হয়েছে, ফাটলো না কেন?
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমার সুযোগ শেষ, এবার আমার চান্স। আচ্ছা, আমি দুইটা ফাটাইছি, চাচার যদিও একটা হিট হইছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, চাচার বাংলা গুলতিতেও একটা পারফেক্ট হিট হইছে। তো এখনো পর্যন্ত 2-1 এগোই আছি বলা যায়, যদিও টাচ হইছে। আচ্ছা, আমার এটা মিস।
না চাচা সমান সমান।
আচ্ছা দাঁড়াও, আমি রাবারটা আর একটু সরাইনি। এই তো 2 নম্বরই করা যাবে না চাচা, একটু উপর দিয়ে গেছে,
দুষ্টু বাতাস কোন দেয় আমার খালি নড়ে বল। এই যে তীর দাঁড়াইছে কি সুন্দর।
মিস, লোকের গায়ে না লাগে।
গাছ টান দিও। এ কি হচ্ছে?
তো অবশেষে হিট করা গেছে। তো এই ছিল আজকের চাচা ভাইপোর বাংলা আর চায়না স্লিংশটের কিছু অংশ আপনাদের সাথে জাস্ট একটু ফান মজা করার চেষ্টা করলাম। বিকেলবেলা একটু বাইরে ঘুরতে আসছি সেই টাইমে। সো বন্ধুরা, যারা চ্যানেলের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকসে দেখা হবে, কথা হবে। যারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।